আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি টিউলিপ ব্যাগ। দেখতেই পাচ্ছেন টিউলিপ ফুলের অনেক কালার দিয়ে এই ব্যাগটি তৈরি হয়েছে। তো এই ব্যাগটি কীভাবে বানাতে হয় সেটি আজকে আমি দেখিয়ে দিব। তো আমি চেন করে নিচ্ছি। আমি 3 মিলিমিটার কুশি কাটা নিয়েছি এবং উল সুতা নিয়েছি। আপনারা যে কোনো সাইজের সুতা, যে কোনো সাইজের হুক নিয়ে করতে পারেন। আমি 9 ইঞ্চি চেন করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন 3টি চেন এক্সট্রা করে নিব ডাবল ক্রোশে দেওয়ার জন্য। এই 3টি চেন কিন্তু একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে, তাহলে আমাদের একটি ডাবল ক্রোশে হলো। এরপরে 4 নাম্বার চেনে এই যে দেখুন 1 2 3 4, এই 4 নাম্বার চেনে আমি আরও দুটি ডাবল ক্রোশে করে নেব, তাহলে 3টি ডাবল ক্রোশে ধরতে হবে এখানে। এই যে দেখুন এখানে আমি আরও দুটি ডাবল ক্রোশে করে নেব, এই যে একটি এবং আরেকটি। তো আমাদের 3টি ডাবল ক্রোশে হলো, এই যে 1 2 3। এখন আমি বাকি 1 2 3 এই 3 নাম্বারে আমি একটি মার্কার ইউজ করব। এখন বাকি যে চেনগুলো সেখানে আমি একটি করে ডাবল ক্রোশে দেবো। এই যে এখানে প্রতি চেনে একটি করে ডাবল ক্রোশে দেব। এই যে একটি, একটি, এভাবে প্রতি চেনে আমি একটি করে ডাবল ক্রোশে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটি করে ডাবল ক্রোশে দিয়ে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি একদম শেষের যে চেন, একটি চেন খালি রেখেছি, এই চেনে আমি 6টি ডাবল ক্রোশে দেব মোট। একই চেনে আমি 6টি ডাবল ক্রোশে দিয়ে দেব। এই যে এখানে, এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং 6টি। তো 6টি ডাবল ক্রোশে দেওয়ার পরে এরপরে আমি এই যে দেখুন 1 2 3 4 5 6, এখানে আমি 6 নাম্বারে একটি মার্কার দিব। আর এই যে এই পাশে একদম এই যে দেখুন 1 2 3 4 5 6, এই পাশে 6 নাম্বারে আমি একটি মার্কার দেব। তো আমাদের হয়ে গেল মার্কার ইউজ করে। এরপরে বাকি মাঝখানে যে কয়টা প্রতি চেনে একটি করে ডাবল ক্রোশে হবে এখানে।
এই যে এখানে প্রতি চেনে আমি একটি করে ডাবল ক্রোশে দিয়ে দিব। তো সবগুলো চেনে একটি করে ডাবল ক্রোশে দিয়ে আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে তিনটি আগেই ছিল, এখানে এই সেম চেনে শেষ চেনটাতে আরও তিনটি ডাবল ক্রোশে দেব। তাহলে এই মাথায় 6টি, এই মাথায়ও আমাদের 6টি ডাবল ক্রোশে হলো। একটি দিলাম, দুটি এবং তিনটি। তো তিনটি ডাবল ক্রোশে এই পাশে, তিনটি ডাবল ক্রোশে এই পাশে, 6টি ডাবল ক্রোশে হলো। এখন আমরা এই যে এই পাশে যে দেখুন 1 2 3, এই 3 নাম্বারে একটি মার্কার দিয়ে দিব। এখন আমি এই যে এইটা এখানে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। তো হয়ে গেল আমাদের প্রথম রাউন্ড। এখন আমি দ্বিতীয় রাউন্ড করব। তো দ্বিতীয় রাউন্ডের জন্য আমি 3টি চেন করে নিব। তো এই যে দেখুন আমি 1 2 3, তিনটি চেন করে নিলাম। এখন এই চেনের গোড়াতে আমি কোনো ডাবল ক্রোশে দিব না, ঘুরে এসে দিব। তো তারপরের যে চেন, তারপরের চেন ডাবল ক্রোশের উপরে চেন, সেখানে দুটি ডাবল ক্রোশে দিব, একটি এবং দুটি। মার্কার যেখানে মার্কার দিয়েছি এখানে দেব দুটি, একটি, দুটি। হয়ে গেল আমাদের 4টি ডাবল ক্রোশে। 4টি ডাবল ক্রোশে, 3টি চেন সহ 5টি ডাবল ক্রোশে। ঘুরে এসে আমি বাকিগুলো দিব। আর এই যে এখানে এই পাশে এই মার্কারটার দরকার নেই, মার্কারটা খুলে নিলাম। আর এই পাশে যতগুলো চেন আছে প্রতি চেনে একটি করে ডাবল ক্রোশে হবে একদম ওই পাশের মার্কার পর্যন্ত। এই যে প্রতি চেনে আমি একটি করে ডাবল ক্রোশে দেব। এই যে প্রতি চেনে একটি করে ডাবল ক্রোশে দিয়ে আমি ওই পাশের মার্কার পর্যন্ত চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি এই পাশের মার্কার পর্যন্ত এসে মার্কারটা খুলে দিলাম এবং মার্কারের ঘর থেকে সবগুলো ঘরে দুটি করে ডাবল ক্রোশে দেব। এই যে একটি, দুটি সেম ঘরে। তো এভাবে এখানে প্রতি ঘরে দুটি করে 6টি ডাবল ক্রোশের উপরে মোট 12টি ডাবল ক্রোশে বসাতে হবে। যে দেখুন আমি প্রতিটি ঘরে দুটি করে দিচ্ছি, তার মানে হচ্ছে এই রাউন্ডে 6টি ডাবল ক্রোশে ছিল এক ঘরে, তো সেই এক ঘরের 6টি ডাবল ক্রোশের উপরে 12টি ডাবল ক্রোশে বসাতে হবে। তো এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটি, দুটি, এই পাশের মার্কার পর্যন্ত একটি এবং আরেকটি। এই যে দেখুন আমি মার্কার পর্যন্ত চলে এসেছি, মার্কারটা এখন খুলে ফেলবো।
এরপরে এই মার্কারের ঘরে আবার আমি দুটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তাহলে আমাদের এখানে 6টি ঘরে 12টি ডাবল ক্রোশে দেয়া কমপ্লিট। এখন আমি মাঝখানে যতগুলো ঘর আছে সবগুলো ঘরে আমি একটি করে ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন, প্রতি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশে দিয়ে দিব, দিয়ে ওই পাশের মার্কার পর্যন্ত চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো ঘরে একটি করে ডাবল ক্রোশে দিয়ে এই পাশ পর্যন্ত চলে এসেছি। এখন এই মার্কারটা খুলে দিব। এখন এখানে কিন্তু 3টি ডাবল ক্রোশে আছে, তো 3টি ডাবল ক্রোশেতে মোট আমি দুটি করে ডাবল ক্রোশে দিব। এই যে একটি, দুটি, তারপর এখানেও একটি, দুটি, এখানেও একটি, দুটি। এরপরে এখানে যে 3টি চেন দিয়েছিলাম, এই 3টি চেনের গোড়ায় কিন্তু প্রথমে আমি কোনো কিছু করিনি। এটাকেও আমরা 3টি চেনকে একটি ডাবল ক্রোশে ধরতে হবে, আর এখানে আমি আরেকটি ডাবল ক্রোশে দেবো, তাহলে এখানেও হয়ে গেল দুটি ডাবল ক্রোশে। তাহলে আমাদের টোটাল গুনে নিতে হবে যে 12টি ডাবল ক্রোশে হয়েছে কিনা। এই যে এখানে 3 নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। তো আমাদের এই রাউন্ড ব্যাগের যে তলানির রাউন্ড নিচের দিকে থাকবে, সেই নিচের বা রাউন্ডটা আমাদের কমপ্লিট হয়েছে। এখন আমি সাইড থেকে বাড়াবো। আমি 3টি চেন দিয়ে এখন ফ্রন্ট লুপ থেকে, ফ্রন্ট লুপ বাদ দিয়ে ব্যাক লুপ থেকে আমি ডাবল ক্রোশেগুলো করবো। এই যে দেখুন, চেনের মাঝখান দিয়ে ওই পাশের লুপ থেকে ডাবল ক্রোশে করব, প্রতি ঘরে একটি করে। এই যে দেখুন, চেনের দুটি লুপ থাকে, ও একদম ব্যাক লুপ থেকে ওই পাশের লুপটা নিচ্ছি, এই জন্য ব্যাক লুপ থেকে আমার প্রতি ঘরে একটি করে ডাবল ক্রোশে করতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এই যে এভাবে করে ঘুরে এই পর্যন্ত আসতে হবে। তো এখন সব শেষে আমি 3 নাম্বার চেনের সাথে জয়েন করে দিব। তো হয়ে গেল। এখন দেখুন আমি ফুলের রাউন্ড করব। নিচের দিকে রাউন্ড আমার কমপ্লিট, এর আউটলুকটা এমন হয়েছে। এখন আমি ফুলের রাউন্ডটা করব। তো ফুলের রাউন্ড করার জন্য আমি এই স্লিপ স্টিচটা খুলে দিলাম। খুলে আমি এই যে দেখুন স্লিপ স্টিচটা খুলে যে এখন এই পাশে সুতা অ্যাড করব। এভাবে সুতা অ্যাড করলে আর আঁকা বাঁকা লাগে না। এই যে এখানে আমি গ্রিন কালারের সুতা অ্যাড করব। এই যে টিউলিপ ফুলের যে মানে পাতাগুলা করার জন্য আমি তিনটি চেন করে নিব, 1 2 3। এরপরে ইয়ার্ন ওভার করব। ইয়ার্ন ওভার করে 3 নাম্বার চেনে নিচের দিক থেকে এই যে দেখুন 1 2 3, 3 নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশে দেব, একটি চেন দেব, এখানে আমি একটি ডাবল ক্রোশে দেব, একটি ভি করব। এই যে দেখুন একটি ডাবল ক্রোশে দিলাম, এখানে একটি চেন দেব এবং এখানে আমি একটি ডাবল ক্রোশে দিয়ে দেব, এই যে এই গোড়াতেই। তা আমাদের ভি হয়ে গেল। আবারও আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। ইয়ার্ন ওভার করব 3 নাম্বার চেনে, 1 2 3, 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে করব, একটি চেন করব, একটি এইখানে আমি আরেকটি ডাবল ক্রোশে করব। এভাবে আমি এই যে ভিগুলো করে যাব, 3 নাম্বার চেনে চেনে ভিগুলো করে যাব। তো সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ডে ভিগুলো করে একদম শেষ পর্যন্ত চলে এসেছি। একদম ইয়ার্ন ওভার করে তিনটি চেন দিয়েছি, ওই গোড়াতে আমি একটি ডাবল ক্রোশে করব, এটা লাস্ট ভি। একটি ডাবল ক্রোশে করে একটি চেন দিব, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। তো এখন আর সবুজ কালারের সুতা আমার দরকার নেই, এই জন্য আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দিব। এখন আমি পরবর্তীতে যে কালারের টিউলিপ করতে চাচ্ছি সেই কালারের টিউলিপ ফুলের জন্য সুতা অ্যাড করব। তো এই যে দেখুন, যে কোনো একটি ফাঁকা নিব, ভিয়ের যে ফাঁকা সে ভিয়ের ফাঁকা নিয়ে এ ফাঁকার মধ্যে আমি সুতাটা অ্যাড করে দেব। এই যে দেখুন, অ্যাড করার পরে তিনটি চেন করে নিব। তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। 1 2 3, এবং এই ফাঁকাতে আরও আমি 4টি ডাবল ক্রোশে নেব, তাহলে তিনটি চেন সহ 5টি ডাবল ক্রোশে কাউন্ট হবে। এই যে, তো এই ফাঁকাতে আরও আমি 4টি ডাবল ক্রোশে করে নিব। 1 2 3 4। তাহলে 3টি চেন সহ 5টি ডাবল ক্রোশে হলো। এখন 3 নাম্বার 1 2 3 4 5, 1 2 3, এই 3 নাম্বার চেনে এই যে দেখুন 3 নাম্বার চেনে আমি কুশিকাটা ইন করিয়ে ওই পাশে সুতাটা নিব। ওই পাশের সুতাটা এই যে এটা হচ্ছে পপকর্ন স্টিচ বলে এটাকে। তো ওই পাশের সুতাটা নিব, ওই পাশের সুতাটা কুশিকাটার মধ্যে ঢুকিয়ে আঙ্গুল দিয়ে সুতাটা টান দিব, টান দিলে টাইট হয়ে যাবে। তখন এই লুপটা এদিক দিয়ে বের করে দিব, তাহলে হয়ে গেল আমাদের পপকর্ন স্টিচ। এখন আমি 3টি চেন করে নিব। এখানে 1 2 এবং আরেকটি চেন করব 3। এরপরে আবারও ভি, এই যে নিচের দিকে যে পাতাগুলো করেছি পাতাগুলোর ভি এর মধ্যে আবার 5টি ডাবল ক্রোশে দেব ডিরেক্ট। এখানে এখানে 5টি ডাবল ক্রোশে হবে। এই যে 1 2 3 4 এবং 5। তো 5টি ডাবল ক্রোশে হলো। এরপরে আবার আমি এখানে কুশিকাটা ছুটিয়ে এই পাশে প্রথম ডাবল ক্রোশের মধ্যে যে চেন সেটা দিয়ে কুশিকাটা ইন করিয়ে এটা দেখুন, এরপরে ওই লুপটা ইন করাবো। ইন করানোর পরে হাতের সুতাটা টান দিয়ে টাইট করে এদিক দিয়ে বের করে 3টি চেন দিয়ে দেবো। তো সেমভাবে পপকর্ন স্টিচগুলো করে নিতে হবে প্রতি ভিয়ের মাঝখানে। 1 2 3, এভাবে 5টি ডাবল ক্রোশে দিয়ে পপকর্ন স্টিচ করে করে প্রত্যেকটা ভিয়ের মাঝখানে একটি করে টিউলিপ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন শেষে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে আমি জয়েন করে দেব। যে প্রথম পপকর্নটা আছে পপকর্ন স্টিচের 3 নাম্বার চেনের সাথে আমি কুশিকাটা ইন করিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। হয়ে গেল। এখন এই কালারের সুতার কাজ নিয়ে আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের টিউলিপের প্রথম রাউন্ড কমপ্লিট। এই যে এখন এই সাদা সুতা দিয়ে আবার আমি মাঝখানে রাউন্ড দেব। সাদা সুতাটা কিন্তু আমি কাটিনি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। তো কেটে দিলে আপনারা আবার এখান থেকে যে কোনো একটি ফাঁকা থেকে সুতা অ্যাড করবেন। তা আমি যেহেতু কাটিনি আমি নিচ থেকে সুতাটা টান দিচ্ছি। আর এই কাটা সুতাগুলো একটার সাথে আরেকটা গিঁট দিয়ে দিবেন, তাহলে আর লুজ হয়ে থাকবে না। এই যে দেখুন সাদা সুতাটা এইভাবে টান দিয়ে আমি 1 2 3, তিনটি চেন দিয়ে এখানে আরও দুটি ডাবল ক্রোশে দিব, তাহলে হয়ে গেল তিনটি ডাবল ক্রোশে, একটি দুটি তিনটি। হ্যাঁ, তারপরের ফাঁকাতে আবার তিনটি ডাবল ক্রোশে দিব, এই যে একটি দুটি তিনটি। এভাবে প্রতিটি ফাঁকাতে তিনটি করে ডাবল ক্রোশে দিয়ে আমি এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন আমি একদম শেষে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। তো হয়ে গেল আমাদের এই রাউন্ড। এখন আমি আবারও তিনটি চেন দিয়ে প্রতি চেনে একটি করে ডাবল ক্রোশে দিব। এখানে যে প্রতি চেনে আমি একটি করে ডাবল ক্রোশে দিয়ে দিব। তো এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করার পরে 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। তো হয়ে গেল আমাদের এই রাউন্ড। তো এখন আমি পরের যে লাইন, ফুলের লাইন সেটা করব। তো এই জন্য স্লিপ স্টিচটা যেটা জয়েন করেছি সেটা খুলে দিব। খুলে আবার সেম আগে যে গ্রিন কালারের সুতাটার কাজ করেছি সেমভাবেই করব। এই যে দেখুন এদিক দিয়ে আমি যে গ্রিন কালারের সুতা সেটা অ্যাড করব। এই যে দেখুন যেদিক দিয়ে গ্রিন কালারের সুতাটা অ্যাড করে সেম আগের মতোই কিন্তু ভিগুলো করে নিব। এই যে তিনটি চেন দিব, 1 2 3, এবং ইয়ার্ন ওভার করব। 3 নাম্বার চেনে এই যে দেখুন 1 2 3, 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে, একটি চেন, এরপর আবার একটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এখানেই হয়ে গেল ভি। আবারও 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে, একটি চেন, একটি ডাবল ক্রোশে দিয়ে দেব। তো এভাবে করে আগের মতোই ভিগুলো আমি করে নেব। একটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিব এবং এখানে একটি ডাবল ক্রোশে দিয়ে দেব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে করে কমপ্লিট করার পরে একদম শেষ পর্যায়ে 3 নাম্বার চেনের ভেতরে আমি একটি, এই যে 3 নাম্বার চেনের গোড়ায় আমি একটি ডাবল ক্রোশে দেব, একটি চেন দিব, এরপরে আবার 1 2 3, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। একটি চেন দিয়ে আমি সুতাটি কেটে দেব, যেহেতু গ্রিন কালারের সুতা দরকার নেই। এভাবে করে আবার পরবর্তীতে টিউলিপগুলো করে নেব। এমন করে আমি মোটামুটি যতটুকু লম্বা চাই ততটুকু করে নেব। আমি মোট 5টি লেয়ার দিয়েছি টিউলিপের। তো এখন আমি একদম উপরের দিকে যেটাতে, এটাতে আমি ডাবল ক্রোশের রাউন্ড দেব না, জাস্ট সিঙ্গেল স্টিচের রাউন্ড দিব। তো ওই জন্য সাদা কালারের সুতা অ্যাড করছি, কারণ এটা তো হাত হ্যান্ডেল হবে এখানে। তো হ্যান্ডেল হওয়ার জন্য আমি এখানে সিঙ্গেল স্টিচ করব। একটি চেন দিয়ে এখানে আরও 3টি সিঙ্গেল স্টিচ করে নেব। এখানে 1 2 3, 3টি সিঙ্গেল স্টিচ করে নিলাম। পরের ফাঁকাতে আবার 3টি সিঙ্গেল স্টিচ করে নেব। এই যে এই ফাঁকাতে আবার 3টি সিঙ্গেল স্টিচ করে নেব। এভাবে আমি প্রতি ফাঁকাতে 3টি করে সিঙ্গেল স্টিচ করে নেব। একটি, দুটি, তিনটি। এভাবে প্রতিটি ফাঁকাতে আমি 3টি করে সিঙ্গেল স্টিচ করে নেব। এভাবে করে আমি একদম শেষ পর্যন্ত চলে এসেছি এবং প্রথম যে সিঙ্গেল স্টিচ করেছি এটার সাথে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। এই যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনটা করে দেব। তা আমি একটি চেন দিয়ে আবারও এখানে প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ করে দেব। এখানে প্রতিটি চেনে আমি একটি করে সিঙ্গেল স্টিচ করে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন আমার উপরে দুটি সিঙ্গেল স্টিচের লাইন হয়েছে। এখন আমি এখানে হাত হ্যান্ডেলের যে হ্যান্ডেলটা সেটা আমি একসাথে করে নেব। এজন্য আমি এখানে মার্কার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। এখানে আমি স্লিপ স্টিচের মাধ্যমে আগে সিঙ্গেল স্টিচটা জয়েন করে নিলাম। তো এখন দেখুন এখানে সমান করে ব্যাগটা বিছানোর পরে এরপরে এখান থেকে আমি মার্কার দিয়ে মাপ দিয়ে দিব। তো এই পাশ থেকে আমি 3 ইঞ্চি, এই যে দেখুন এই পাশ থেকে 3 ইঞ্চি, তো 3 ইঞ্চি নিয়ে আমি এখানে এই যে দেখুন এই পয়েন্ট বরাবর এভাবে এবং ওই পাশেও এভাবে নিয়ে দুটি মার্কার ইউজ করব, ওই পাশে একটি এই পাশে একটি। এই যে এই পাশে একটি এবং ওই পাশে একটি হয়ে গেল এই পাশের মার্কার। এবং এখন এই সাইডেও আমাদের এই যে 3 ইঞ্চি রেখে মার্কার দিয়ে দেব। এই যে দেখুন, এই পাশেও আমাদের 3 ইঞ্চি 3 ইঞ্চি করে মার্কার দিয়ে দেব। তো হয়ে গেল আমাদের। এখন আমি মাঝখানে ফাঁকা রেখেছি 5 ইঞ্চি। তো এখন আমি এখানে এই মার্কার পর্যন্ত জাস্ট সিঙ্গেল স্টিচ দিয়ে আসবো, প্রতি চেনে একটি করে। এই যে দেখুন, প্রতি চেনে আমি একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে এই মার্কারটা পর্যন্ত আসব। তো দেখতে পাচ্ছেন আমি এই মার্কার পর্যন্ত এসেছি। এখন আমি হ্যান্ডেলটা করব। এখানে কতটুকু লম্বা আপনারা হ্যান্ডেলটা করতে চান ততটুকু আপনারা চেন করে নেবেন। এই যে এখন আমি চেন করে নিব। যতটুকু লম্বা আপনারা হ্যান্ডেল করতে চান ততটুকু লম্বা চেন করে নেবেন। তা আমি মোট 80টি চেন করেছি। এই যে 80টি চেনে আমার 18 ইঞ্চি হয়েছে। আপনারা চেন গুনে নেবেন, যেহেতু ওই পাশের হ্যান্ডেলটা সমান করতে হবে, জন্য গুনে নেওয়া ভালো। এরপরে এই পাশের মার্কার বরাবর আমি সিঙ্গেল স্টিচ দিয়ে আবার জয়েন করে দিব এখানে যে চেনটা। তো দেখতে পাচ্ছেন আমি এই পাশের মার্কারে সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। হয়ে গেল। এরপরে আমি প্রতি চেনে আবার একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে ওই পাশের মার্কার পর্যন্ত চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি এই পাশের মার্কার পর্যন্ত সিঙ্গেল স্টিচ দিয়ে এসে আবারও এখানে যে এই মার্কার পর্যন্ত আমি 80টি চেন করে, তো দেখতেই পাচ্ছেন এখন আমি আবার এই পাশে হ্যান্ডেলের জন্য 80টি চেন করে নিব। সেমভাবে 80টি চেন করা শেষ। এখন আমি এই পাশের মার্কারে জয়েন করে দিব। তো এই যে এই পাশের মার্কারে আবার আমি এই যে দেখুন প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে নেব। তো এই পাশে জয়েন করে এই যে এই পাশে সিঙ্গেল স্টিচের লাইন আমরা শুরু করেছিলাম, এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। এই যে এখানে প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি এই পাশে যেহেতু সিঙ্গেল স্টিচের লাইন শুরু করেছিলাম, এই পাশে আমি প্রথম সিঙ্গেল স্টিচের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্টটা করে দেব। তো হয়ে গেল আমাদের হ্যান্ডেলের রাউন্ড। এই যে দেখুন হ্যান্ডেলটা মাঝখানে।
এখন আমি আবার এই হ্যান্ডেলটাকে বাড়ানোর জন্য, মোটা করার জন্য আবারও প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে যাব। যে দেখুন, একটি চেন দিয়ে প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ। তো দেখতে পাচ্ছেন আমি একদম এই পাশে যেখানে আমি হ্যান্ডেলটা করেছিলাম এই পর্যন্ত এসেছি। এখানেও আমি প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে উপরের দিকে উঠে যাব। এই যে দেখুন, প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ এখানে দিয়ে দিব। এই যে এভাবে প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি এই চেনগুলো 80টি চেনে 80টি সিঙ্গেল স্টিচ দিয়ে আবার নিচের দিকে নেমে যাব। তো এই যে দেখুন, আমি এই পর্যন্ত চলে আসব। প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে এই পর্যন্ত চলে এসেছি। এখন আবার নিচের দিক থেকে প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিব। এই যে এখানে প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আবারও আমি ওই পাশের হ্যান্ডেল পর্যন্ত চলে যাব। তো দেখতে পাচ্ছেন এইখানে এই প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে এই পর্যন্ত এসে আবার প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে এই পর্যন্ত যে এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। তো এভাবে করে আমি এই যে দেখুন একদম শেষে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। এই যে তো এখন জাস্ট রাউন্ড, যদি আপনারা হাতা যতটুকু হ্যান্ডেল যতটুকু মোটা করতে চান ততগুলো রাউন্ড দিবেন। তো আমি আরেকটি রাউন্ড দিচ্ছি, আপনারা চাইলে 3টি 4টি রাউন্ড দিতে পারেন আপনাদের মনের মতো করে। এই যে এখন শুধু প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে হ্যান্ডেলের রাউন্ড পর্যন্ত প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ এবার ঘুরিয়ে ঘুরিয়ে করে যেতে হবে। এই যে দেখুন, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি প্রতিটি চেনে সিঙ্গেল স্টিচ দিয়ে যে এই পাশে হ্যান্ডেল পর্যন্ত উঠে সিঙ্গেল স্টিচ দিতে দিতে হ্যান্ডেল পর্যন্ত এসে এখান দিয়ে উঠে আবার ওই হ্যান্ডেলটা এ পর্যন্ত উঠে আবার এ পর্যন্ত আসতে হবে। তো এভাবে করে একটি সম্পূর্ণ ব্যাগ আমি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।